সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো OTT update. Swedish series the new force OTT platform নেটফ্লিক্সে দেখা যাচ্ছে সিরিজটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
Why did you want to join the police?
I hope I can make a difference.
And look a little more assertive.
If we just do what the men do, we'll be completely fine.
Viewers, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত Swedish series the new force. OTT platform নেটফ্লিক্সে এখন দেখা যাচ্ছে সিরিজটি। 1958 সালের প্রেক্ষাপটে নির্মিত এই সিরিজে তুলে ধরা হয়েছে সুইডেনের প্রথম নারী পুলিশ কর্মকর্তার গল্প। নারী পুলিশদের তখন বাধ্যতামূলকভাবে স্কার্ট পরতে হতো, যা প্রায়ই কর্তব্য পালনের সময় নানা অসুবিধা তৈরি করত। তবে প্রচলিত এই নিয়মকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন সেই সময়ের একদল নারী। সেই গল্পই উঠে এসেছে ঐতিহাসিক এই ড্রামা সিরিজটিতে। রুইদা সিকেরসাজ পরিচালিত সিরিজের প্রধান চরিত্রে অভিনয় করেছেন ইয়োসেফিন আসপ্লুন্ড। আরও রয়েছেন অ্যাগনেস রেস, ম্যালিন পার্সন সহ অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিরিজটি।